হ্যালো বন্ধু, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুদের জন্য অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক অভিনন্দন। হাতে মাখা রাইস কুকারে খুব সহজেই ঘরোয়া পদ্ধতিতে তৈরি করে নিয়েছি মসুরের ডাল। এজন্য নিয়েছি পেঁয়াজ রসুন কুচি, আর এখানে নিয়েছি মসুরের ডাল একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। রাইস কুকারে যেহেতু রান্না করব খুবই তাড়াতাড়ি, এজন্য রাইস কুকারে আমি দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, মসুরের ডালগুলোও দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে একে একে কাঁচা মরিচ, গোটা কিছু রসুন আমি দিয়ে দিচ্ছি, খেতে ভালো লাগে এজন্য। আর পেঁয়াজ কুচিও অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এটাকে আমি আরও কিছু রসুন অ্যাড করে দিলাম। এখানে এখন তেল দিয়ে দিব, আর কিছু বাটা মশলাও দিয়ে দিচ্ছি, আদা জিরা বাটাটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে হাতের সাহায্যে ভালোভাবে তেলটা দিয়ে মেখে নেব এটাকে। আর খুবই তাড়াতাড়ি হয় রাইস কুকারে এই মসুরের ডাল, তো এমনিতেই তাড়াতাড়ি হয়, আর এভাবে হাতে মাখা ডাল রান্না করতে খুবই তাড়াতাড়ি হয় আর খেতেও কিন্তু দারুণ লাগে। রাইস কুকারে এভাবে রান্না করে একদিন দেখবেন। তো ভালোভাবে মেখে নিয়েছি, এখন জল দিয়ে দিব, দিয়ে এটাকে আমি ঢাকনার সাহায্যে ঢেকে দিয়ে রাইস কুকারে বসিয়ে দিব। যতক্ষণ পর্যন্ত না ভালোভাবে সিদ্ধ হচ্ছে ততক্ষণটা এটাকে ঢেকে দিব। তারপরে ডালটা আমি সিদ্ধ করে নিয়েছি ভালোভাবে। এখানে আমি তেল দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে, আর পাঁচফোড়ন গোটা মশলা দিয়ে দিয়েছি, তেজপাতা, গোটা মরিচ আর রসুন কুচি আর পেঁয়াজ কুচি। দেওয়ার পরে না অনবরত নেড়ে চেড়ে এটাকে ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম এই তো সিদ্ধ করা ডালটা রাইস কুকারে। দেওয়ার পরে অনবরত নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। তেলটা একটু ছড়িয়ে আসলেই এখানে আমি গরম জল অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি। যে কোনো ডাল রান্নায় আপনারা গরম জল ব্যবহার করবেন, খুবই স্বাদ হবে এটাতে। গরম জল ডালে রান্না করতে দিলে যে কোনো ডালের রান্নায় খেতে ভালো লাগে। খুব তাড়াতাড়ি আমার ডালটা রান্না হয়ে গেল না, পরিবেশনের জন্য এক পাত্রে কিন্তু উঠিয়ে নিয়েছি। দারুণ মজা লাগে এই হাতে মাখা ডাল, খুব চটজলদি হয়ে যায়। আপনারা অবশ্যই ট্রাই করবেন।